আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রোজ। শুরুতেই সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুকে প্রতারক ও ভণ্ড বলল হামাস। কি বললেন ট্রাম্প? বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এখন রাশিয়ার। ট্রাম্পের প্রস্তাবে হামাসের সম্মতি নিয়ে যা বললেন এরদোগান।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
নেতানিয়াহুকে প্রতারক ও ভণ্ড বলল হামাস। কি বললেন ট্রাম্প? ট্রাম্পের নির্দেশনার পরও গাজায় ফের হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা অব্যাহত রেখেছে বর্বর ইসরায়েল। গত 24 ঘণ্টায় ইসরায়েলি বোমাবর্ষণে অন্তত 70 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। চলমান এই বর্বরতার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। অভিযোগ তুলে বলেছে, ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার বেসামরিক নাগরিকদের ওপর হামলা কমানোর যে বক্তব্য দিয়েছেন, সেটা নিছকই তার মিথ্যাচার। রোববার 5 অক্টোবর হামাসের বিবৃতির বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। বিবৃতিতে হামাস বলেছে, ইসরায়েলি দখলদার বাহিনী আইওএফ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ভয়াবহ অপরাধ ও হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। শুধু আজ সকাল থেকেই হামলায় 70 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। সংগঠনটি একে রক্তাক্ত উস্কানি আখ্যা দিয়ে বলেছে, এটি দখলদার সরকারের প্রতারণা ও ভণ্ডামির বহিঃপ্রকাশ। পাশাপাশি হামাস আন্তর্জাতিক সম্প্রদায় এবং আরব ও ইসলামী দেশগুলোকে আবারও আহ্বান জানিয়ে বলেছে, তারা যেন তাদের আইনি ও মানবিক দায়িত্ব পালন করে ফিলিস্তিনি জনগণকে সুরক্ষা ও সহায়তা দেয় এবং চলমান গণহত্যা ও গাজার অবরোধ শেষ করতে দখলদার শক্তির ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, গাজায় যুদ্ধবিরতির জন্য চলমান আলোচনার অংশ হিসেবে ইসরায়েল তাদের সেনা প্রত্যাহারে একটি প্রাথমিক চুক্তিতে সম্মত হয়েছে। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এই প্রস্তাব হামাসের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। হামাসের সম্মতি পাওয়া গেলে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর হবে, পাশাপাশি বন্দি বিনিময় প্রক্রিয়াও শুরু হবে। তিনি আরও বলেন, এই পরিকল্পনা পরবর্তী স্তরের প্রত্যাহারের শর্ত তৈরি করবে এবং সংঘাতকে এই 3 বছরের বিপর্যয়ের অবসানের দিকে নিয়ে যাবে। সূত্র আল মায়াদিন।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এখন রাশিয়ার। রাশিয়ার সশস্ত্র বাহিনী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী হিসেবে বিবেচিত বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা এবং মেরিটাইম বোর্ডের চেয়ারম্যান নিকোলাই পাত্রুশেভ। সংবাদ মাধ্যম রসিয়া এক টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে পাত্রুশেভ বলেন, শক্তির দিক থেকে রুশ সেনাবাহিনী এখন আমেরিকান সেনাবাহিনীকেও ছাড়িয়ে গেছে। তিনি বলেন, পেশাদার সামরিক কর্মকর্তারা ভালোভাবেই জানেন যে আমরা এখন বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়েও শক্তিশালী। তিনি আরও বলেন, অনেকে বলেন যে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সবচেয়ে শক্তিশালী, কিন্তু তা সঠিক নয়। আমাদের সেনাবাহিনী আরও শক্তিশালী এবং একটি দৃঢ় প্রতিক্রিয়া দিতে সম্পূর্ণ সক্ষম। তবে পাত্রুশেভ সতর্ক করে বলেন, এত শক্তিশালী বাহিনী থাকা সত্ত্বেও অভ্যন্তরীণ জনসমর্থন ছাড়া পশ্চিমা আগ্রাসন প্রতিহত করা কঠিন হবে।
তিনি জোর দিয়ে বলেন, এটি ছাড়া শুধুমাত্র বাহিনীর উপর নির্ভর করে ইউরোপের আগ্রাসন প্রতিরোধ করা খুব কঠিন হবে। তথ্যসূত্র মেহের।
ট্রাম্পের প্রস্তাবে হামাসের সম্মতি নিয়ে যা বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধবিরতি প্রস্তাবে যে প্রতিক্রিয়া জানিয়েছে, তাতে অঞ্চলে স্থায়ী শান্তির একটি জানালা উন্মুক্ত হয়েছে। শনিবার ৪ অক্টোবর ইস্তাম্বুলে এক গণ উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় তিনি একথা বলেন। এরদোগান বলেন, হামাস আগেও বহুবার যেমন করেছে, এবারও শান্তির প্রতি তাদের প্রস্তুতি দেখিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলি হামলা অবিলম্বে বন্ধ করা অত্যন্ত জরুরি এবং উদীয়মান এই শান্তির আশাগুলো যেন ম্লান না হয়, তা নিশ্চিত করতে হবে। যুদ্ধবিরতি পরিকল্পনা সম্পর্কে এরদোগান বলেন, সব পক্ষ যদি দায়িত্বশীলতার সঙ্গে কাজ করে, তাহলে রক্তপাত থামানো ও শান্তি প্রতিষ্ঠা করা সম্পূর্ণ সম্ভব। তিনি জানান, ট্রাম্পের সঙ্গে তার টেলিফোন আলাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় ছিল গাজা। তিনি আরও জানান, অঙ্কারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি হামাসের প্রতিক্রিয়াকে স্বাগত জানায়। এরদোগান বলেন, তুরস্ক গাজায় গণহত্যা বন্ধে নিবিড়ভাবে কাজ করছে এবং মানবিক সহায়তা থেকে শুরু করে কূটনৈতিক যোগাযোগ সব ক্ষেত্রেই নিজেদের সম্পদ সম্পূর্ণভাবে কাজে লাগিয়েছে। জাতিসংঘে অঙ্কারা গাজার শিশুদের দুর্ধর্ষ চিত্রসহ তুলে ধরেছে বলে তিনি জানান। এ বিষয়ে ট্রাম্পের সঙ্গেও বিস্তারিত আলোচনা করেছেন। তিনি আরও বলেন, তুরস্ক নিরপরাধ আরেকজন মানুষের মৃত্যু রোধে এবং গাজার শিশুদের মুখে হাসি ফোটাতে যা কিছু করা দরকার তা করতে থাকবে। তুর্কি প্রেসিডেন্ট আরও জানান, তুরস্ক গ্লোবাল সুম্মুদ ফ্লোটিলার প্রার্থীদের দেশে আনছে। উল্লেখ্য, ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্লোবাল সুম্মুদ ফ্লোটিলা থেকে আটক করা ১৩৭ জনকে তুরস্কে পাঠানো হয়েছে। আন্তর্জাতিক জলসীমা থেকে ইসরায়েলি বাহিনী জোরপূর্বক ৪৪৩ জনকে ধরে নিয়ে গিয়েছিল।